তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অনেকেই ভিডিওর মাঝখানেতে কমেন্ট করেছিলেন বা আমাকে পার্সোনালি ফোন করে বলেছিলেন যে ডিমের জন্য আমরা কি মুরগি মানে করলে পারে ভালো হয়। তো বর্তমানে আমাদের এখানেতে যেটা আছে সেটা হচ্ছে ডিমের জন্য নাম্বার 1 হচ্ছে আপনারা সবাই জানেন যে ব্ল্যাক অস্ট্রালর্প, দ্বিতীয় হচ্ছে আপনার আরআইআর মুরগি। তো সেই আরআইআর মুরগির সন্ধানে আপনাদেরকে জানাবার জন্য যে আরআইআর মুরগি কোথায় গেলে পাবেন, কি বৃত্তান্ত, আরআইআর মুরগি কিভাবে পালন হচ্ছে, আরআইআর মুরগিকে কিভাবে মেনটেন্স করছে, আরআইআর বাচ্চা কিভাবে ফুটছে, কিভাবে বুটিং হচ্ছে, সেই বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আজকে আমি এসেছি একটা ফার্মে এসেছি। তো সেই ফার্মের সঙ্গে কথা বলি, চলুন। দাদা কোথায় গেলে?
মারো। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, আমরা অলরেডি ফার্মের মধ্যে ঢুকে গেছি। তো ফার্মের মধ্যে ঢোকার আগে যেসব প্রসেসগুলো ছিল আমরা সেগুলো কমপ্লিট করলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এখন যিনি আর কি ফার্মিং করছে তার সঙ্গে কথা বলাবো কিছু। তো আসুন। তো দাদা, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম স্বপন জানা, আমার বাড়ি আমতলা কৃপারামপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গ্রিন প্লাইয়ের পাশ দিয়ে ভেতরে 5 মিনিটের রাস্তা।
ডায়মন্ড হারবার রোড, দক্ষিণ চব্বিশ পরগনা, গ্রিন প্লাই কোম্পানির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওখানে।
হ্যাঁ, পাশ দিয়ে ঢালাই, হ্যাঁ ঢালাই রাস্তাটা দিয়ে 5 মিনিট ভেতরে।
তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটা তো শুনলে, আর আমি নিচেতে অবশ্যই নাম্বার দেবো। তো যেটা বলছিলাম, এদিকটা একটু এইদিকে একটু এইদিকে, হ্যাঁ ঘুরে দাও। তো এখানে দেখতেই পাচ্ছেন কত কোয়ান্টিটিতে, মানে কতটা পরিমাণে। তো দাদা, এখানে কতগুলো বাচ্চা আছে একটু বলবেন?
এটা আছে 3000-এর ওপরে আছে, 3500।
হ্যাঁ না, এটা দেখি। হ্যাঁ, তো এখানে কত বাচ্চা আছে?
এটা আছে 3500 বাচ্চা।
তো এখানে 3500 বাচ্চা আছে।
হ্যাঁ, এটা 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 ভিডিও মানে আমাদের এটা এতে যাবে, এটা যাবে
তো খুচরো বিক্রি করেন তো?
খুচরো। আমার কিছু আছে, আমার কিছু বাচ্চা প্রোডাকশন হয়, সেই বাচ্চাটা আমি বিক্রি করি। আমার হ্যাচিং আমি, হ্যাঁ আমি করি।
হ্যাচিং আপনি করান? তখন তুমি নিজে হ্যাচিং করে, আর প্লাস ওনার আরো হ্যাচ আর বাইরেতে আছে, তো সেখান থেকেও বাচ্চা আসে।
হ্যাঁ, আর আমার এতে টালিগঞ্জ।
তো আড়াই আপনি কত বছর কাজ করছেন?
আরে আমি তো করছি, আমি তো সেই 2000 সাল থেকে। আর আমি এটা আমার টেন্ডারটা আছে আমার হচ্ছে 2016 থেকে আমার ভিডিওর এটা পেয়েছি পাউডার।
ও মানে আপনি সরকারি টেন্ডারের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস, উনি সরকারি টেন্ডারের সঙ্গে যুক্ত আছেন। তো এখন আমি যেটা বলবো যে আড়াইয়ার মুরগি বছরে কতগুলো ডিম দেয় বলে আপনার একটা
বছরে আপনার 250-র ওপরে, 300-র কাছাকাছি।
মানে 280 থেকে 300, যেটা আর কি আড়াইয়ারের রেকর্ড। তো এটা কম বেশি সবাই জানেন। তো আড়াইয়ার মুরগির মানে বৈশিষ্ট্যটা যদি একটুখানি বলতেন, যে আড়াইয়ার মুরগির কোয়ালিটি কি, খাবার কেমন খায়, কেমন ভাবে,
খাবার খুব কম খায়, খাবার খুব বেশি না। একটা পূর্ণবয়স্ক মুরগি সারাদিনে হয়তো ওই 150 গ্রাম, তাও অতটা হবে না, আরো কম।
মানে 120 গ্রাম খাবার সে।
হ্যাঁ, একটা পূর্ণবয়স্ক মানে 4 মাস 4.5 মাস বয়সে একটা পূর্ণবয়স্ক এ হয়।
আচ্ছা, আড়াইয়ার মুরগি যদি বলি রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন,
রোগ প্রতিরোধ মানে এরা খুব হার্ডি, এরা রোগ মানে খুব একটা লাগে না, হয় না।
মানে সেদিক থেকেও কেউ যদি চাষ করতে চায় তো মানে নিশ্চিন্তায় সে করতে পারে।
এবার আমার করোনা আছে, আমার নিজের কিছু বড় মুরগি আছে, ওই যে করা আমার নিজের নিজের হ্যাচিং এর বাচ্চা।
তো ফ্রেন্ডস এখানে প্যারেন্টস কিছু রেডি করেছে, তো দেখতেই পাচ্ছেন এখানে একটু লাইটটা কম বলে আমি মনে হচ্ছে ঠিকঠাক ভাবে দেখাতে পারছি না।
হ্যাঁ, নিজের
তো এখানে এগুলো সব প্যারেন্টস,
হ্যাঁ, আমার নিজের প্যারেন্টস, আমার নিজের করোনা তার 2500 আছে।
মানে মানে এখান থেকেই ডিম সংগ্রহ হচ্ছে, আবার এখান থেকেই সেই ডিমে থেকে।
হ্যাঁ, না না, এটা থেকে না, এটা নতুন তৈরি করেছি, এটাকে মানে আমার পুরোনোটাকে তো এ করে দেবো, এক্সপায়ার ওগুলো বাদ দেবো, মানে ওগুলো তো বছর 1.5 বছর হয়ে গেছে, আর বেশি ডিমটা কমে যাচ্ছে আস্তে আস্তে, যার জন্য আমি নতুন করে এটা তৈরি করছি।
আচ্ছা,
কিছু ছেড়েছি, কিছু আমি এখান থেকে নিয়ে আমি ছেড়ে দিয়েছি, মানে আমার যেখানে আমার ডিম প্রোডাকশন করবে হবে যেখানে।
তো ফ্রেন্ডস এখানেতে আচ্ছা এদের খাবার খরচ কম করানো যায় না কোনো কারণে?
না, এই খাবার কম বদলে কি এদের তো যে খাবারটা সেটা দিতেই হবে।
হ্যাঁ, মানে ধরো স্টার্টার ফিড দিলাম, তার সঙ্গে যদি আমি ঘাস টাস করে খাওয়ানো, তাহলে কি মুরগি
করোনা তো খাওয়ানো যেতে পারে না, আর কি দেখি না, কিন্তু একটু রস তো রসটা যদি এ হয় তাহলে ঠান্ডাটা লেগে যাবার ভয়টা, বড় হয়ে যাওয়ার পরে খাওয়াতে পারবে, আমি খাওয়াই না।
আড়াই কে খাওয়ানো যাবে না? না না, বড় হয়ে যাবার পরে সেটাই বলছি। কেন যারা বাড়ি ঘরোয়াভাবে ডিম মানে ডিম পারপাসে যারা করতে চাইবে, এই ধরো কেউ 20টা বাচ্চা আপনার থেকে নিল, তো সে 10টা বাচ্চা নিল, সে তো ডিমের জন্যই তো করবে না, তো সেখানে সে তো আর সবসময় স্টার্টার দিয়ে মানুষ করতে পারবে না, তার বাড়ির যেগুলো ওয়েস্টেজ আছে সেগুলো খাইয়ে মানুষ করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, সেগুলো তো খাবেই। ওই আমরা গম, ভুট্টা, আটা, গম ভুসি, আপনার ম্যাশ সব পাইল করে শুকনো খাবারই এদের তো যেহেতু শুকনো খাবার দেওয়া হয়, শুকনো খাবার খাওয়ালে
তো ফ্রেন্ডস এখন যেটা দেখাবো যে বাচ্চা দেখুন, এটা জিরো বাচ্চা। তো জিরো বাচ্চাকে ব্রুডিং কিভাবে করতে হয় বা জল কিভাবে দিতে হয়, পানি কিভাবে দিতে হয়, খাবার কিভাবে দিতে হয়, তো এখানে সেই প্রসেসটা দেখাবার জন্য কিন্তু বিশেষ করে যে আপনাদের সামনে এটা তুলে ধরা। আর আপনারা যদি বাচ্চা নিতে চান, আড়াইয়ার বাচ্চা, অনেকেই ফোন করেন, তাদের জন্য বিশেষ করে বলছি আড়াইয়ার করকনাথ এই ধরনের বাচ্চা যদি আপনাদের লাগে তো আপনারা কিন্তু অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে বা স্ক্রিনের ওপরেও নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই কল করে নেবেন ওখান থেকে।
2500 বা করকনাথ।
তো এই মুরগি মানে ভ্যাকসিনেশন কিরকম দরকার?
হ্যাঁ, 3টে ভ্যাকসিন করতে হয়। একটা ভ্যাকসিন হচ্ছে জিরো বাচ্চা যেদিন আমার ঢুকলো ফার্মে সেই দিন থেকে গুনে নিয়ে 5 থেকে 6 দিনের দিন আমার একটা ভ্যাকসিন করে দিচ্ছি, B1।
ফার্স্ট দিন কি ভ্যাকসিন করছে? Ranikhet বিয়ন।
হ্যাঁ, রানীক্ষেত B1।
আচ্ছা,
তারপরেরটা হচ্ছে 12 দিন, 12 থেকে 14 দিনে গামবারো, 14 দিনে গামবারো।
12 থেকে 14 দিনে গাম্বর। তারপরে
14 দিনের পর থেকে যেটা 22 দিন, 22 দিন যখন হবে, 22 থেকে 24-এর মধ্যে একটা লাসোটা করে দিই
মানে আপনার থেকে যদি কেউ মুরগি নেয় একটা টাইম অনুযায়ী আপনি টোটাল কমপ্লিট।
আমি। ওই 24 দিন পরে আমি বাচ্চাটা বিক্রি করি।
আচ্ছা, এইবারে চলে আসি রেটের বিষয়েতে। ধরে নিন আপনার থেকে কেউ একদিনের বাচ্চা নিল, তো আপনি একটু রেটটা
একদিনের বাচ্চা একটা আমাদের সরকারি রেট আছে 25 টাকা।
মানে সরকারি রেট বোঝা 2,500।
হ্যাঁ, এবার আমার নিজের হ্যাচ থেকে আমি একটু কমিয়ে আমি বিক্রি, আমার যেটা আমি হ্যাচিং করি তার থেকে আমি কিছু, আমি তো আমার অল্প হ্যাচিং করি, তার থেকে আমি
তো দর্শকদের জন্য আপনি কি কম্প্রোমাইজ করতে চাচ্ছেন একটুখানি যদি বলেন।
আবার আমি জিরো বাচ্চা যদি নেয় তাকে আমি 23 টাকা রেটে আমি দিতে পারবো কিছু, মানে
আচ্ছা, আর যদি কেউ 3টে ভ্যাকসিন করার পরে বাচ্চা আপনার থেকে নেয়,
তখন তো সরকারি রেট আছে 65-70 টাকা রেট আছে।
সেটা ঠিক আছে, মানে তখন অনুযায়ী বলা যাবে যে তখন কি রেটটা হয়েছে, কতটা খরচা হয়েছে, হ্যাঁ সেই অনুযায়ী তাহলে একটা রেট বলা যাবে, তাই তো?
হুম হুম তখন যা রেট হবে সেই অনুযায়ী। হ্যাঁ, সেই অনুযায়ী।
তো ফ্রেন্ডস এখানে দেখতেই পাচ্ছেন আমি তো আপনাদেরকে যথেষ্ট বোঝাবার চেষ্টা করলাম, তারপরেও যদি কিছু মিস্টেক থাকে বা যদি আমি আপনাদের ঠিকঠাকভাবে বোঝাতে না পারি বা আপনারা যদি না বুঝতে পারেন, তো আপনারা তো জানেন আমি সবসময় আপনাদের সঙ্গে থাকি। তো আপনারা অবশ্যই আমার নাম্বারেতে যোগাযোগ করলে বা এই দাদার নাম্বার আমি দিয়ে দেবো, তো সেখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। করলে পরে আপনাদের যেসব সমস্যাগুলো আছে বা আপনাদের মুরগি এই RIR মুরগির পালনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেখানেও আপনি ফোন করতে পারবেন।
হ্যাঁ, সেটা আমাকে ফোন করলে আমি বলে দেবো, আমি সবাইকেই বলে দিই ফোন করলে।
আর সব থেকে বড় বৈশিষ্ট্য যে এই দাদার থেকে যদি আপনারা কেউ বাচ্চা নিয়ে নেন, তো সেখানে যদি কোনো প্রবলেম ফেস করেন তো উনি যথাযথ আপনাদেরকে হেল্প করবে।
হ্যাঁ, সেটা আমি হেল্প করে দেবো। হ্যাঁ, আমি বলে দেবো যে এই সময় এই ভ্যাকসিনটা করে দিন, এই সময় এই ভ্যাকসিনটা করুন।
তো সেই জন্য
এবার যখন 25 দিন হয়ে যাবে, 45 দিন কাছাকাছি আরেকটা ভ্যাকসিন করে দিতে হবে।
মানে সেটা কি ইঞ্জেকশনের দ্বারা করতে হয়?
না, সেটা ওই লাসোটা ভ্যাকসিন করে দিলে হয়ে যাবে। তারপরে যখন রাখবেন, এবারে যখন যেটা ওই 6 মাসের উপরে হয়ে যাচ্ছে, 4.5 থেকে 6 মাস, তখন R2B ভ্যাকসিনটা ও থায়ে বা ডানায় যে কোনো এতে ইঞ্জেকশন করে দিলেই হবে, ওই 1 ml করে।
তাহলে আপনার কি হ্যাচিং এখানে হয় না আপনার ওইদিকে যে বাড়ি আছে?
আমার বাড়িতে হয়, বাড়িতে হয়।
তো ফ্রেন্ডস ওনার নিজের এখানেই হ্যাচিং হয়, যে মানে ওনার দুটো তিনটে হ্যাচিং মেশিন আছে। আমি এই মুহূর্তে অনেকটা দূরে এখান থেকে যেতে হবে, তো সেই জন্য আমি এখানে ঠিকঠাকভাবে দেখাতে পারছি না।
হ্যাঁ,
তো নেক্সট ভিডিওতে আমি সেটাও দেখাবো যে ওনার হ্যাচিং কোথায় হচ্ছে, কিভাবে হ্যাচ করছে উনি, তো আমি আপনাদেরকে দেখাবো। আর যেটা বলছিলাম, তাহলে এই বলছেন RIR মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মানে কেউ চাইলে মানে সহজেই পালন করতে পারে, আর ডিম প্রোডাকশনও অত্যন্ত, আর মেনটেন্যান্স খরচাও কম, মানে একে ছেড়ে দিলে বাইরে থেকেও খাবার নিজের খাবার নিজে সংগ্রহ করতে পারে।
হুম হুম অত্যন্ত কম খাওয়া খেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এরা বেশি বাইরের খাবার খেলে তো আরো ভালো, ওই যে শামুক ঝিনুক পোকা মাকড় এগুলো তো ছেড়ে যদি চাষ করা যায় তাহলে তো মানে খুব ভালো, খুবই ভালো, খাওয়া কম, মানে এর এটাও কম হবে, খরচাটা কম।
তো আপনি কি মুরগি মানে ওই আপনার যেহেতু বলছেন ব্লকে ব্লকে দেন, তো মানে ওই মুরগি প্রত্যেকবার আপনি বড় করেন না, মানে মাংসের জন্য আপনি করেন না,
না, এটা আমার আমি করেছি মানে আমার নিজের প্লেটের জন্য, মানে প্লেনের জন্য, মানে আমি ডিম এ করার জন্য, এটা আমার হ্যাচ করার জন্য আমি এটা বড় করা
ডিম মানে হ্যাচ করার জন্য। তার বাকিটা মোটামুটি ছোট থেকে একটা নির্ধারিত টাইম আছে, সেই টাইমের মধ্যে মানে এক মাসের মধ্যে আপনার এইসব বাচ্চাগুলো সব বেরিয়ে যায়।
দিয়ে দিই। হ্যাঁ, এক মাসের মধ্যে আমি বাচ্চাটা দিয়ে দিই, আমার ব্লকে চলে যায়, কন্টিনিউ, এটা কন্টিনিউ আমার ব্লকে চলে যায়।
মানে এটা কন্টিনিউ, আপনার এটা কন্টিনিউ চলতে থাকে।
এরপরে কেউ যদি চায় তখন আমার এ থেকে আমি দিতে পারবো
তো ফ্রেন্ডস, আচ্ছা তাহলে আরেকটা কথা জিজ্ঞাসা করি, যে ব্লকে যেসব বাচ্চাগুলো দেওয়া হয় সেগুলো নিঃসন্দেহ তাহলে ভ্যাকসিন কমপ্লিটলি থাকে,
কমপ্লিট। আমাকে তো বিয়ে দিতে হয়, মানে ভ্যাকসিনের ডেট দিয়ে ডাক্তারবাবু সই করে দেবেন, ব্লকের ডাক্তারবাবু সই করবেন, সেইটা আমি যে এ করেছি, যে ভ্যাকসিন করেছি, তিনটে ডেট আছে, তিনটে ডেট দেওয়ার পরে তারপর ডাক্তারবাবু আমাকে সার্টিফিকেট দেবেন, সেই সার্টিফিকেট আমার ব্লকে যাবে।
বিল দিতে হয়। তো ফ্রেন্ডস আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যেসব বাচ্চা আড়াইয়ার বাচ্চাগুলো, আড়াইয়ার সবাই করে না, আড়াইয়ারের মার্কেটের একটা আলাদা উন্নত চাহিদা, যারা ডিমের জন্য প্রোডাকশন করে তারা কিন্তু খাস করে খোঁজে যে আড়াইয়ার মুরগি কোথায় গেলে পাবো। তো আশা করি আমি একটা ভালো সন্ধান আপনাদেরকে দিতে পেরেছি। তো ভিডিওটা যারা নতুন দেখবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন এরকম তথ্য আগে আরও পাবে। আর এইসব আড়াইয়ার নিয়ে যারা কাজ করছেন বা আড়াইয়ার করার ইচ্ছা আছে তাদের কিন্তু অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, যেহেতু তারা জানে না বলে। তো সেখান থেকে যথাযথ চেষ্টা করবো, দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাজ করেন, আপনারা এখান থেকে বাচ্চা নেন বা না নেন সেটা বড় কথা না, কিন্তু আপনারা প্রয়োজনে যদি অসুবিধাতে পড়েন তাহলে কিন্তু ফোন করে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমি বলে দেবো, আমি বলে দেবো সবসময়ের জন্য, আমি সবসময়ের জন্য।
মানে ওনার যত টাকা নলেজ আছে আপনি হেল্প করবেন। তো ফ্রেন্ডস ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। নেক্সট ভিডিওতে দেখাবো যে ওনার হ্যাচ কোথায় হচ্ছে, তো সেটার জন্য একটু সময় লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাচ্চা নেওয়ার প্রয়োজন হলে পারে নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখানেতে আপনারা যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। বর্ষার ওয়েদার, এই সময় ঠান্ডা চলছে, মুরগির বাচ্চাগুলোকে একটু যথাযথ খেয়াল।